বিকেলের নাস্তায় ঝটপট করে কিছু বানাতে চাইলে এই recipe টা ট্রাই করতে পারেন। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে। হাফ কাপ সুজি আর একটা আলু দিয়ে বানানো নাস্তা যদি এত মজা হতে পারে, তারপর আর কি চান বলেন। একেবারে চায়ের সাথে খাওয়ার জন্য বিকেলবেলার snacks হিসাবে পারফেক্ট। আমি একটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি, সেটাকে ছিলে নিলাম। তারপরে যে গ্রেটারের বড় অংশটা দিয়ে গ্রেট করে নিলাম। এবারে হচ্ছে একটা ছাঁকনির মধ্যে আমি এই আলুগুলোকে উঠিয়ে রাখবো, কারণ আলুর মধ্যে যে এক্সট্রা যে স্টার্চটা আছে ওই স্টার্চটা আমি ধুয়ে ফেলে দিব, তা না হলে একদমই বেশি আঠা আঠা হয়ে থাকবে। তো ওইটাকে আমি 2-3 বার করে ধুয়ে নিয়ে একদমই সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো ক্লিন করে নেওয়ার পর এখন আমি ফ্রাই প্যানের মধ্যে এখানে প্রায় 1.5 কাপের মতো পানি দিয়ে দিব। 1.5 কাপের মতোই দিয়েছি, একটু কমই হবে হয়তো বা। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে একটা ম্যাগি মশলা, পুরাটাই দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর ওই যে আলুগুলো ধুয়ে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে এটাকেও আর একটুখানি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো একটুখানি যখন ফুটে আসবে তখন আমি 1 চামচের মতো এখানে তেল দিয়ে দিয়েছি, কারণ যখন সুজিটা আমরা ব্যবহার করব তাহলে যেন কড়াই থেকে সুন্দরভাবে উঠে আসে, ওইটার জন্যই আর কি তেলটা দেওয়া। তারপর আমি দিয়ে দিলাম এখানে হচ্ছে হাফ কাপ সুজি। আর সুজিটা দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু এটা দলা পাকিয়ে যেতে পারে। অনবরত নাড়তে নাড়তে দেখবেন যে এটা কিন্তু একটা ডোয়ের ফর্মে চলে আসবে। এই যে পানিটা আঠালো আঠালো হয়ে যাচ্ছে এবং আস্তে আস্তে এটা কিন্তু সুন্দর একটা ডোতে রূপান্তর হয়ে যাচ্ছে। তো এটা একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে একটা ডো বানিয়ে নেওয়ার পর আমি যেটা করলাম, একটা প্লেটের মধ্যে এটাকে নামিয়ে নিয়ে এইভাবে সুন্দর করে বিছিয়ে দিয়েছি ঠান্ডা হয়ে যাওয়া অবধি। আর একটু শেপ করে নিলাম যেন এটা পরবর্তীতে কাটতে সুবিধা হয়। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হচ্ছে এটাকে চপিং বোর্ডের উপরে নিলাম। উল্টে উল্টে নেওয়ার পর এখন হচ্ছে এটাকে ছুরি দিয়ে সুন্দর করে শেপ করে নিতে হবে আর কি, ছোটো ছোটো পিস করে কেটে নিতে হবে। তো এই যে কাটিংয়ের প্রসেসটা, এটা হচ্ছে যার যার পছন্দ মতো যে যেভাবে কাটতে পারে। তো আমার কাছে মনে হলো যে চারকোনা টাইপের কাটি। আর আমি ছুরিটা নিয়েছিলাম এই যে আঁকা বাঁকা ছুরি, ভাবছিলাম যে একটু সুন্দর ডিজাইন হবে, কিন্তু এটা তো নরম এখনও পর্যন্ত, ডিজাইনটা আর হলো না। তো যাই হোক, পরবর্তীতে এখন যেটা করতে হবে, একদম ডুবো তেলের মধ্যে এটাকে ভেজে নিতে হবে। তবে হ্যাঁ, এটা কিন্তু ভাজতে একটু সময় লাগে, মানে একটু সময় নিয়ে এটা ক্রিস্পি হয়। তো চুলার আঁচ একেবারে প্রথমে হাই হিটে না দিয়ে মাঝারিতে রেখেই এটা ভাজতে হবে, তাহলে দেখা যাবে যে খুব সুন্দর ক্রিস্পি হবে ভেতর থেকে, আর একদমই কালারটাও চেঞ্জ হয়ে আসবে। আর এটাতে কিন্তু তেল একটু বেশি টানবে, যারা অয়েলি ফুড খেতে চান না তারা অ্যাভয়েড করতে পারেন, আর যারা একটু অয়েলি ফুড কিংবা হচ্ছে ক্রিস্পি টাইপের কিছু খেতে চান তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন।